গড়ি মুসল্লি, এদিক তাকান, খেয়াল করে না, কোন কোন মসজিদে আছে গড়ি মুসল্লি। গড়ি মুসল্লি চেনেন? নামাজের টাইম মানে জামাতের টাইম হয়ে গেছে কিনা এটা আর গড়ির দিক তাকানো লোক না, উনি কি আইছে, সে উনি আসতে বোঝা গেল যে টাইম হয়ে গেছে, ওনার পরে আর আসার মতো কেউ তাই না। হলো গড়ি মুসল্লি, ওটা একটা গড়ি। ভালো করে মনে রাখবা, চলে এসেছি মেলা দূর, গোড়ায় চলে যাই জায়গা মতো, যা পড়ছি তাই একটু করতে হবে না। তো আল্লাহু আকবার, আমার নবীর নবুয়তির উপরে আপনাদের আমাদের বিশ্বাস আছে না নাই? কোন দলিল লাগবে? প্রমাণ লাগবে? আমি সিদ্দিক নামও না, আমার নাম আবু বকরও না, আমি ইয়াকিন রাখবো যদি নবীর জামানায় হইতাম তাহলে খাদিজার মতো, তাহলে আমি সিদ্দিক আকবর আবু বকরের মতো কোন দলিল ছাড়া কোন প্রমাণ ছাড়া বলে ফেলতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাজি আছেন না? এই কলেমা পড়তে রাজি আছেন না? আর কলেমাটা এমন দামি কলেমা, যারাই পড়ছেন তামলাউ মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গা নেকিতে ভরে গেছে। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে বসে আসরের পরে বয়ান করতেছে। গরম পানি আছে নি? আমার হলো জ্বর আর গলা ব্যথা হয়েছে ভীষণ, হাসি আসতেছে। করোনার বছর হলি পরে এতদিন লকডাউন দিয়ে দিত আমারে, আরে একই রকম গলার উপরে বাস ব্যথা, হাসি আসতেছে, কষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আসরের পরে বসে হুজুর বয়ান করতেছেন, শোনাচ্ছে। প্রথম জান্নাতের বয়ান করছে। জিবরিল হুজুরকে বলে দিয়েছে, হুজুর আপনি যাদেরকে নিয়ে বয়ান করতেছেন, যে কজন কলেমা পড়ে মুসলমান হচ্ছে, এগুলো তো উপরে আগে বরাদ্দ আছে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নবী রাসূলের পরে যেই রুহুগুলোকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছে, ওই রুহুগুলোকে আপনার সাহাবা বানাই আল্লাহ এই সময় পাঠাইছে। আপনি আসার আগে তারা বিভিন্ন জায়গায় ছিল, কাফের মুশরিক ইত্যাদি ছিল। আপনি আসার পর আল্লাহ তাআলা জায়গায় নিয়েছে। ওদের কলব, ওদের দিল, ওদের মন এত নরম, বেশি শক্ত কথা যদি ওদের বলেন তাহলে স্ট্রোক করে মরে যাবে। হরিণ, হরিণ দেখছেন না? হরিণ, হরিণ খুব দ্রুত প্রাণী, খুব চালু চঞ্চল এবং খুব আতঙ্কিত প্রাণী। ওর পেটের মধ্যে যদি গুড়ুম করে ডাকিয়ে উঠছে গ্যাসে, ও মনে হয় যে বাঘের আওয়াজ শুনলাম নাকি, মুখস্থ একদিক দৌড়তে তাহলে তাই ভয়তে। এত সতর্ক আর হুঁশিয়ার প্রাণী, অথচ হার্ট খুব দুর্বল, একটু কিছু শুনলেই মরে যায়। আমি দেখছি আমাদের এক নেতার বাড়ি, এক নেতাকে নাম তো কওয়া যাবে না, এক নেতার বাড়ি গেছি বেড়াতি, যাইয়া দেখি ওনার ফার্মের ভিতরে 300 হরিণ। কথা বলা নিষেধ। হুজুর জোরে কথা বললি ওর মধ্যে দুই চারটি স্টক করে পড়ি মরে যাবে।
এত হাড় দুর্বল প্রাণী এই হরিণ, অথচ থাকে কাকে মধ্যে? বাঘের মধ্যে। কোন জায়গা থাকে? বাঘের মধ্যে। আল্লাহু আকবার। আল্লাহর খেলাই এরকম। তো আপনার সাহাবা এরা কাফের মুশরিকের মধ্যে আছে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্ববিখ্যাত বদমাশদের মধ্যে আছে। এই মানুষগুলো হরিণের মতো হাড় দুর্বল। ওদের কাছে যদি আপনি কখনো বয়ান করতে যান, তাহলে দুইটে বয়ান, জাহান্নামের বয়ান যদি করতে চান তাহলে আগে জান্নাতের বয়ান করে নেবেন, আগে জান্নাতের বয়ান করে নেবেন। নইলে প্রথম যদি খালি জাহান্নামের বয়ান করেন, ও জায়গায় মরে যাবে স্টপ করে। বহুত প্রমাণ আছে, সাহাবা জাহান্নামের বয়ান শুনতে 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 অজ্ঞানে আর বাঁচেই নেই। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আজকেও বসে জান্নাতের আলোচনা করছেন। জান্নাতের আলোচনা যখন করতেছেন, সব বলছেন যে জান্নাতে এরকম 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 এরকম, জান্নাতের গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, ফলে ফুলে ভরা, একটা ফলেও খোসা নাই, দড়িয়ে খালি খালি হবে, ছুলিয়ে খাতি সময় নষ্ট হবে না, কলারও খোসা নাই, এইভাবে বলছেন। বলতে বলতে হুররা এরকম, তাদের চেহারা এরকম, তাদের স্বাস্থ্য এরকম ইত্যাদি বলতে বলতে হুজুর এরকম হাত বাড়াচ্ছে, হুজুর এরকম হাত বাড়াচ্ছে, আবার খালি হাত ফিরে আসে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর যেন কি ধরেন ধরেন বলে হাত বাড়ান, আবার খালি হাতে ফিরে আসেন, ঘটনা কি? হুজুর কয় কি, আমি যখন জান্নাতের বয়ান করতেছিলাম না, ওই সময় সে জান্নাত আমার হাতের ধারে চলে এসেছে। আল্লাহ তাআলা জান্নাত আমার সামনে দিয়ে দিয়েছে, আমি দেখে দেখে বলতেছিলাম। তোমাদের যা বলছি না যে হুর আছে, বিল্ডিং আছে, মধুর নদী, দুধের নদী, শরবত, গাছের গোড়া উপর দিক, এ সব আমার চোখের সামনে দেখে দেখে আমি বলতেছিলাম। তখন আমার এত নিকটে চলে আসছে, মনে চাইলো যে একটা ফল তুলে রাখি তোমাকে খাওয়াবো, কিন্তু আমি যখন হাত বাড়াই জিবরাইল টাইম দিয়ে সরাই নিয়ে যায় আর কয় যে হুজুর দুনিয়ায় এভাবে খাওয়ানো যাবে না, বলে দেন এগুলো সব বেহেশতে পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবা বেশি গরম হয়ে যাবে, একটু মিশিয়ে দাও জামাল। এ জায়গা না ওই জায়গা আর কি, হুজুর যেখানে বয়ান করতেছে সেই জায়গা। একটা শব্দ নিচের থেকে, শব্দ তো পরিচিত শব্দ বোঝা যায়, দুটি হাতে তালি মারলাম এক শব্দ, হাতের এই পাশ দিয়ে তালি মারলে আর এক শব্দ, দুটো পায়ে বাড়ি মারলে আলাদা শব্দ, দুটো কাঠে বাড়ি মারলে আলাদা শব্দ, দুটো লোহায় বাড়ি মারলে আলাদা শব্দ, লোহারে কাঠ দিয়ে বাড়ি আলাদা শব্দ, ঠিক না? এরকম শব্দ সবই চিনি, কিন্তু এই শব্দটা কোনো শব্দের সাথে মেশে না। আর তা আসছে নিচের থেকে, মাটির তলের থেকে। কেঁপে উঠছে সাহাবায়ে কেরাম, সব ঝিম ধরে বসে গেছে, হুজুরও চক্ষু বন্ধ করে বসে গেছে। পাশ দিয়ে মদিনাওয়ালারা দৌড়ে দৌড়ে আসতেছে, হুজুর আইয়ুসাতিন হাজিহি, এই শব্দটা কিসের শব্দ? হুজুরকে আমিও তো টের পাচ্ছি না কিসের শব্দ, শুনলাম নিচের থেকে। চক্ষু বন্ধ করে বসছে, জিব্রাইল আইসে। হুজুর বললেন, জিব্রাইল আইয়ুসাতিন হাজিহি, শব্দটা কিসের শব্দ? জিব্রাইল বললেন, হুজুর আল্লাহ তাআলা জাহান্নামকে কমপ্লিট করে উপরের থেকে একটা পাথর ছাড়ছে জাহান্নামের গভীরের দিকে। জাহান্নাম কবে কমপ্লিট হয়েছে সেটা তো আল্লাহই ভালো জানে। এই পাথরটা যাইতে যাইতে আজকে যাইয়ে নিচেই পড়ছে, আর সেই শব্দটা উঠে আসছে।
জিবরাইল পাহাড় পাথরটার গায়ে কয় কেজি ওজন? কয় যে কেজি টেজি কি, ওই পাথরটা যদি জমিনের উপরে রাখা হয় আর বর্তমানে পৃথিবীতে যত মানুষ আছে সকলে একসাথে যদি জাগানোর চেষ্টা করে, মাটির থেকে এক আঙ্গুল উঁচু করতে পারবে। মাটির থেকে এক আঙ্গুল উঁচু করতে, এত ওজনের একটা পাথর। আর এইটা লক্ষ লক্ষ বছর আগে ছাড়ছে, আর আজকে যে জাহান্নামের তলে পড়ছে, নিচে যে পড়লো, সেই শব্দটা উঠিয়েছে। সাহাবাই কেরাম তো দিল নরম, এই প্রায় স্টপ করা কায়দা, কান্না শুরু করে দিয়েছে। হুজুর জাহান্নাম এত গভীর, হুজুর ও জায়গায় থাকবে কারা? একটু জিবরাইলের কাছে শুনিয়ে রাখেন, ওই নিচে থাকবে কারা? উপরে যারা থাকবে ভাসমান, কোনো না কোনো ভালো মানুষের নজরে পড়বে, সুপারিশ করে করে নিয়ে যাবে। ওই নিচে যেগুলো পড়ে থাকবে তারা তো কেন নজরে পড়বে না, ওরা তো কোনোদিন বেরোতে পারবে না, ওরা কারা? হুজুর একটু কন্দি। হুজুর পড়লেন কোরআন শরীফের আয়াত জিবরাইলের হুকুমে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। দারকিল আসফাল, তার মানে সবচেয়ে নিচে এ জায়গা থাকবে আমার উম্মতের মুনাফিকরা। কারা? কারা? Shut up, no talk but উস্কুত, কথা হবে না, খালি গিলতি হবে ওয়াজ। আমার ভাইরাল হওয়ার দিন শেষ, বার্ধক্যে চলে গেছি, এখন আর ভাইরাল হওয়ার বয়স নাই। ভাইরাল হতে গেলে সেরকম আবা লাগে, কাবা লাগে, পাগড়ি লাগে, জুব্ব লাগে, টায়ার, পাগড়ির উপরে টায়ার লাগে, ও কিচ্ছু আমার নাই। তারপরে ল্যাপটপ লাগে, বাপ ভঙ্গি লাগে, চার পাঁচজন আরদালি বারদালি লাগে, একা একা ঘুরে ঘুরে। ভাইরাল হওয়ার দিন শেষ, ভয় হচ্ছে কখন চলে যাব। উচিত কথা কটা কয়ে যায়, একটু গুনে গুনে মনে রাখেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারা থাকবে ওখানে? মুনাফেক। নিচে থাকবে কারা? আর নিচেটা কত নিচে? এ কি মাপার কোনো ভিত্তি আছে? আমাকে বঙ্গোপসাগরের তলদেশ পরিমাণ কি শিরকি, অত বলাই বাহুল্য, অসংখ্য গভীর। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহু আকবার।
জাহান্নামের ওই গভীর তলদেশে থাকবে আমার আপনার উম্মতের মুনাফিকরা। হুজুর বললেন, আল্লাহ পাক বলেছে মুনাফিকরা থাকবে। সাহাবাই কেরাম কান্না শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ বাইয়িন মুনাফিকা, হুজুর মুনাফিক কি তা একটু বলে দেন, তাড়াতাড়ি মুনাফিকের বর্ণনা দেন। আনাফাকনা, আমরা কি মুনাফিক হয়ে গেছি নাকি একটু বাছাই করে নেই, আমাদেরকে একটু পরিষ্কার করে নেই, আমরা কি মুনাফিকের কাতারে আছি কিনা? হুজুর তাড়াতাড়ি বলেন মুনাফিক কাকে বলে? এই ভাই এদিক তাকান, 2-1 মাস জেল খাটছেন, আজত খাটছেন, এরকম মানুষ আছেন নাকি? এদিকের মানুষ গন্ডগোল কেসাকেসি কম করে আমার মনে হয়, আজত খাটা মানুষ তেমন একটা নেই, কম। Thank you, ধন্যবাদ। কোন কোন এলাকায় যে যদি বলে আজত খাটা মানুষ আছেন নাকি, কয় যে হুজুর আজত না খাটা কোনো মানুষ নাই। আমাকে ওইদিক আছে জায়গায় জায়গায়, নগরকান্দা, সালতা, আমাকে বসে বলছি, নিজামকান্দি, তারপরে ইসে খালি, জয়নগর, ওরা মহিলারাও ওই একই সাথে এতেকাপ করিয়ে আসে।
আল্লাহু আকবার। তো যদি নাও খাটেন তারপরে অভিজ্ঞতা নেন। জেলখানায় যদি কেউ আপনারা বা কেউ যেয়ে থাকে 2 মাস, 6 মাস, 2 বছর, 10 বছর, 20 বছর পরে হলেও বেঁচে থাকলে বেরোয় আসে। কিন্তু প্রত্যেকটা জেলখানায় কিছু আসামি থেকে যায় যাদের পক্ষে কোনো উকিল নেই। ওই কোন জায়গা ধরা পড়ছে চট্টগ্রাম, সেখানে জেলে দিয়ে চালান দিতে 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 মাদারীপুর জেলখানায় এসে রইছে পড়িয়ে। এদের মা বাপ গার্জিয়ানরাও মনে করছে যে কোথায় গাছতলা বাসতলা বাসের তলে গাড়ির তলে পড়ে মরি টরি গেছে নাকি, ওর খবরও নেয় না। যুবক গাঁজা খেয়ে ধরা পড়ছে, চালান অতি অতি মাদারীপুর জেলখানায় এসে রইছে পড়িয়ে। তাদের নামে কোনো উকিল নাই, জীবনও কোর্টে তাদের নামে কেসটা ওঠে না, ওখানেই পড়ে থাকবে জেলখানায়, অবশেষে মারা যাবে। এই মানুষগুলোর কোনো সুপারিশ করেনেওয়ালা নাই। সেম কোয়ালিটি জাহান্নামের ভিতরে উপরে উপরে ভাসমান যারা থাকবে, তারা বড় বড় আলেমদের নজরে পড়বে, সাহাবায়ে কেরামদের নজরে পড়বে, সুপারিশ করে তারা জান্নাতে নেবে। আর এক শ্রেণীর মানুষের তলে পড়ে থাকবে ওই আসামিদের মতো, তাদের কোনো পক্ষে কোনো উকিল থাকবে না, কেউ সুপারিশ করেনেওয়ালা থাকবে না। হুজুর একটু বলেন তারা কারা? হুজুর বললেন তারা মুনাফিক। সাহাবায়ে কেরাম বললেন তাড়াতাড়ি মুনাফিক বলে দেন, তারা মুনাফিকের আলামত কি? আমাদের মধ্যে থাকলে এখনই তওবা করব। রাজি আছেন না? তওবা করতে রাজি আছেন? পাক্কা সিদ্ধান্ত নেন, তওবা করতে রাজি আছেন? হুজুর বললেন আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত তিনটা। কয়টা? এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা কয়, প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার স্বভাব হইয়া গেছে। নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, উমরাও করে, তবলিগিও যায়, সরমুনায়ও যায়, ইজতেমায়ও যায়, মাহফিলেও যায়, মসজিদও করে, মাদ্রাসাও করে, তিলাওয়াতও করে, জিকিরও করে, ফিকিরও করে, আবার কথায় কথায় মিথ্যা কথাও বলে। এই লোকটা মুনাফিক। এই লোকটা বেশি ভাঙ্গাবো না, রাত মেলা হয়ে গেছে। দুই নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, মিথ্যাবাদী। দুই নম্বরে ওয়াইদা ওয়াদা আকলাবা, ওয়াদা করে খিলাফ করে, ওয়াদা করে আসবো বলে আসে না, বড় খারাপ লাগে, নাম বলবো না। আমাদের বক্তাদের মধ্যে অনেকে আছে দাওয়াত রেখে রেখে টাইম মতো আসে না। আমি মোটে দুই চোখ দিয়ে সহ্য করতে পারি না দেখতে। ওগুলো যত বড় পাগড়ি বাঁধে আমার সামনে আসুক, ওটা আমার কিচ্ছু মনে হয় না। একটা মাহফিলে উলামায়ে কিরাম একজন বক্তারে দাওয়াত দিছে, সে যদি বিয়ে বাহানা সে বাহানা করে না আসে, তাহলে হুজুরের অনেকের চাকরিও থাকে না। তুমি হুজুরের দাওয়াত দাও নাই, টাকা দিছি খেয়ে বেলাইছো, হুজুরের দাওয়াত দাও নাই, আর সে হুজুরের তো ফোন বন্ধ করে বসে রয়েছে। আছে না নাই? এরকম দুই একটা যদি অ্যাক্সিডেন্ট করে এলাকার মধ্যে ঢুকতে দেবেন না। আল্লাহ আমারে যতক্ষণ বাঁচায় রাখে, আল্লাহ আমারে যতক্ষণ বাঁচায় রাখে, আমি সাধ্য অনুযায়ী 99% এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাকে উসুলি পার ঠিক। আমি আমার প্রশংসা করতেছি না, আমি ওই ব্যাপারটা আসছে বিদায় বলছি। আমি সব জায়গায় মাহফিলে আগে পৌঁছে যাই, আমার নিয়ে কর্তৃপক্ষ টেনশন না করুক। হুজুর কত দূর, হুজুর কত দূর, হুজুর এই যে এই হুজুর তো ছাড়িয়ে দিল, এই হুজুর ছাড়িয়ে দিল, আপনি আইসে না বললে ফাঁকের টাইম কি এর বাড়ি?
দুশ্চিন্তায় তার মাথায় ঠাটা পড়ে। Time to time, time to time. কতক্ষণ যার ওয়াদা ঠিক নাই সে আবার কিসির মোমেন, কিসির বক্তা? 5টা দাওয়াত রাখছে, 3টে গেছে, 2টে মার দিতে হয়েছে, চলে গেছে। ভালো ভালো নাম করা বিটাকে নাম বলবো না, অ্যাক্সিডেন্ট বহুত আছে, কেউ করবে না। ওলামায়ে কেরাম মাঠে বক্তা হবেন, টাইম টু টাইম কথা ঠিক রাখবেন, যেটা পারবেন সেটা রাখবেন, পারবেন না। আমার এখন যদি এই এখন থেকে নিয়ে ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত 1 কোটি টাকাও দেয়, 1 কোটি টাকাও দেয়, আমি ফকিরের দাওয়াত রাখছি, ওইটা কাটিয়ে দিয়ে আমি কোনো রাজারে দাওয়াত রাখতাম না। আমার পুঁজি এই জবানটুক, এর সাথে বেইমানি করবো, আল্লাহ তাআলা স্টক করে জবানটা বন্ধ করে দিলি, এবার কি বেশি খাবো, কি বেশি খাবো? জবানের মালিক কে? চোখের মালিক কে? আল্লাহ পাক বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। তোর দুইটা চোখকে আমি দেই নাই, তোর জিহ্বা ঠোঁটকে আমি দেই নাই। যেই ঠোঁট দিয়ে জিহ্বে দিয়ে কথা বেঁচে খাও, কথাই তো বেঁচে খাই, কথা বেঁচে খাও, আর সেই কথা বেচার মধ্যে মুনাফেকি করো, তোর জবান বন্ধ করে দেবো, আর বেঁচে খাতে পারবি না। এতদিন যা কামাই করছিস তা খাওয়ার পরে লাস্টে ভিক্ষে হয়ে খাওয়া লাগবে। দোকানের থেকে বাকি কিনা বেচা করছেন, দোকানের থেকে বাকি কিনা বেচা করছেন, আগামী শুক্রবারে এসে বাজারে টাকা দিয়ে যাব, বছরের মধ্যে আর শুক্রবার আসে না। এরকম কিছু দিনদার মানুষ আছে না নাই? তুমি মুনাফেক। জায়গা তোমার কোন জায়গা ভালো রে মনে রে, কোন জায়গা? সোনারগাঁও হোটেল, ওই ভাতর কোয়ানে যে ঠেকছে সেই জায়গা পড়িয়ে থাকবা, তোমার নামে কোনো উকিল নাই কাকা, ঠিক আছে? ওয়াইদা ওয়াদা আখলাফা, বেড়াইতে যাবেন তাও ওয়াদা করলে পূরণ করবেন, যার কাছে যে ওয়াদা করবেন। এই যে আপনারা মাহফিলে আসার সময় ছোট্ট একটা একেবারে ঘরোয়া ওয়াদা আমি বলি, এ জায়গাও কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। ছোট বাচ্চা 5-6 বছরের ছেলে আপনার সাথে কান্নাকাটি করছে আসার জন্য, করেছে, অনেকেরই করছে। আমি এই কেন কেন তারে আনলি তো আপনার একটু কষ্ট হবে, আপনি ইচ্ছে মতো ঘুরতে পারবেন না। তারে বুঝেছেন, আব্বু তুমি থাকো, তোমার জন্য মজা নিয়ে আসবানি, খাবারটা নিয়ে আসবানি। ওর মা ঘুমাই গেছে, ওই ছেলে বসে রয়েছে, কখন আপনি যাবেন খাবারটা নিয়ে যাবেন। আপনি তো ওরে ভোলা বালাই দিয়ে ফেলাইতে হয়েছেন, কিন্তু সে খাবারটা কিন্তু মনে নেই। আপনি বাসায় গেছেন, যার সাথে সাথে আপনার কাজ শুনে আপনার স্ত্রী উঠে পারে নাই, ও যাইয়ে দরজা খুলেছে, আব্বু আমার খাবার থাকো। কেমন লাগবে বলেন তো, কেমন লাগবে বলেন তো? সন্তানের সাথে মুনাফেকি করছেন, খুব মনে রাখতে হবে, খুব মনে রাখতে হবে। ওই ছেলে যদি আপনি বলেন বাবা মনে নাই, তারপরে হয়তো অনেকে কান্নাই শুরু করে দেয়, সকাল পর্যন্ত কান্দে আর ঘুমোতে দেয় না, আর এমন একটা শ্বাস ছাড়ে ভিতরের থেকে আসমানে চলে যায়।
পরবর্তীতে আর কোনোদিন আপনি তাকে রেখে আসতে পারবেন না। না, তুমি মিথ্যে কথা বলো, তুমি ওয়াদা খেলাপ করো, আমি আর যাবই তোমার সাথে, আমাকে বাড়ি রেখে গেলে আমি থাকবো না, আমি যাবই। কথা কন, যার সাথে যা ওয়াদা করবেন, মার সাথে করবেন, বাপের সাথে করবেন, বোর সাথে করবেন, ছেলে মেয়ের সাথে করবেন, সমাজের সাথে করবেন, ওয়াদা খিলাফটা মোটে করবেন না। আরে ভাই এদিক তাকান, যেই লোকটা ওয়াদা খিলাফ, এই জামানায় নামাজ কালাম ইবাদত বন্দেগী করা সহজ, লেনদেনে ওয়াদা ঠিক রাখা বড় কঠিন। হাজারো বুজুর্গ হোক, লেনদেনে যদি ওয়াদা ঠিক না রাখে, ওর বুজুর্গিরি আমি এক পয়সারও দাম দিই না, ওর বুজুর্গিরি আমি এক পয়সারও দাম দিই না। কিসির তার পীর আর কিসির তার মৌলানা। লেনদেনে যদি সে ঠিক না হয়, ঠিক থাকেন, তাহলে দেখবেন যে সম্মান পাবেন, সম্মান পাবেন, সম্মান পাবেন। আর সবকিছু ঠিক আছে, লেনদেনে আপনি টকি চকি করেন, ওয়াদা খিলাফ করেন, আপনার 5 পয়সারও দাম দেবে না কেউ। মনে থাকবে? বাকি আপনার মুনাফিকের আলামত মনে আছে তো? 3 নম্বরে ওয়াইদা তুমি রাখন, এই মুনাফিকের 3 নম্বর আলামত, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে, জাতির আমানত খেয়ানত করে, ব্যক্তি আমানত খেয়ানত করে। সরকারি মাল আইছে মেম্বারের কাছে খেয়ানত কইরা দেছে, মাইরা দেছে, সরকারি আমানত চেয়ারম্যানের কাছে মাইরা দেছে, তুমি মুনাফিক। আরে উপজেলা চেয়ারম্যানের কাছে আসছে মেরে দেছো, তুমি চেয়ারম্যান মুনাফিক। এমপি সাহেবের কাছে আসছে মেরে দেছো, তুমি মুনাফিক। আরে কন্ট্রাক্টরের কাছে আমানত আসছে, রাস্তা সুন্দর করে মাল দিয়ে করবা, তুমি মাইরে দেছো, তুমিও মুনাফিক। নামাজ পড়ো, রোজা রাখো, আর ওই কন্ট্রাক্টর আর চেয়ারম্যান মেম্বার আর এমপি গিরির টাকা দিয়া কাবা ঘরের মধ্যে বসে যদি এতে কাপো করো জীবন ভরে, তোমার এতে কাপ আসমানে ওঠে না। ওয়াইদা তুমি রাখন, আমানতের খেয়ানত করবেন না। এ মসজিদের ইমাম সাহেব ক্যাশিয়ারের দিক তাকান। আমার মুফতি সাহেবের কাছ থেকে মশলা শুনে নেবে, এই যে জামাল আমার মুফতি সাহেব, আমার হুজুর, এর কাছে শুনে, আবুল বাশারের কাছ থেকে। এদিক তাকান, মসজিদের ক্যাশের টাকা ক্যাশিয়ারের কাছে জমা থাকবে, সাপ্তাহিক যে টাকাটা কালেকশন হয়েছে ওই টাকা ওইভাবেই থাকবে, পয়সা গেলে ওইভাবে থাকবে। টাকা যদি নষ্ট হয়ে যাচ্ছে বলে মনে হয়, তাহলে কমিটির লোক নিয়ে পরামর্শ করে ভাঙ্গাবেন বা কাজে লাগাবেন। ওই টাকারে, খুচরো টাকারে আস্ত বানানোর অধিকার আপনার একার নাই, আস্ত টাকারে ভাঙ্গায় দেওয়ার অধিকার আপনার নাই, ওই টাকা ওইভাবেই থাকবে। এর নাম হলো ক্যাশিয়ার। আর আমাদের ক্যাশিয়াররা হ্যাঁ মসজিদের ক্যাশের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দিয়েছে, নিজে বিয়ে হচ্ছে, দোকানের পুঁজি বাড়াইছে, দিলই হলো এক সময়, ওই দিলির আগেই কিলি হয়ে গেছে, দোকানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। দাও এবার দাও, আসছিলাম যে লাভ লাভ সহ দেব, আল্লাহ নিয়ে গেছেন, কনতে দেব? আল্লাহ নিল কে? তোর এই দোকানের ক্যাশের টাকা মসজিদের টাকা এর মধ্যে ঢুকতে গেছে কিনা? এইটাই দিয়ে মাইয়ে বিয়ে দিছে, ও মাইয়ে টেকবে না, তালাক খাবে প্রথম দিন। ক্যাশের টাকা দিয়ে নিজের ঘর বাড়ি রদ বদলও জায়েজ নাই, ভাঙ্গাই দেওয়া জায়েজ নাই। আমানতকে এমন ভাবে হেফাজত করবেন। ওয়াইদা তুমি রাখান, এই 4 নম্বর অন্য আরেক হাদিসের মধ্যে আছে মুনাফিকের আলামত, ওয়াইদা ফাজারা, কথায় কথায় বকাঝকা করে, কথায় কথায় গালি দেয়, পাঠার মতো বক্তৃতালে থাকে, কথা যা কয় তার চাইতে বকানি বেশি দেয়। বিশেষ করে নারীদের শরমগা, পুরুষের লজ্জাস্থান উচ্চারণ করে একটা বকানি দেয়। এরা ভালো করে জেনে নাও, জাহান্নামের ভিতরে থাকবা, মানুষের চেহারায় থাকবা না। যারা নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দাও, তাদের মুখের আকৃতি নারীদের শরমগার মতো হয়ে যাবে। যারা পুরুষের শরমগা উচ্চারণ করে বকানি দাও, নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে মুখের আকৃতি ওরকম হবে। আর পুরুষের শরমগা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে দুইটা চোখ থেকে দুইটা পুরুষাঙ্গ বেরিয়ে আসবে। এরকম বিকলাঙ্গ অবস্থায় তোমার অন্য কোনো আমলের ওসিলায় তুমি জান্নাতে যাইতে পারবা না, যতদিন পর্যন্ত তোমার ওই রোগের অপারেশন না হবে। জবান কন্ট্রোল করো, জবানের মালিক তুমি না। গীবত করো না, শিকায়ত করো না, পরনিন্দা করো না, অপবাদ দিও না। এই গীবত করো না, গীবত বলে মাওলানা জামাল একটা অন্যায় করছে, আপনি জানেন, তারে সতর্কতার জন্য আপনি তারে বলতে পারেন, তারে না বইলা দেশ ভরে গাইয়ে বেড়াইছেন যাতে কেউ মাওলানা জামাল রে ভালো না বাসে। মাওলানা আবুল বশর একটা ভুল পাইছেন, তারে বলে দিয়েছেন সতর্ক করার জন্য, এটা ঠিক আছে। অথবা তার বললে বলতে পারেন তার গার্জিয়ান যে আছে তার কাছে, গার্জিয়ান তারে সতর্ক করে দিবে, সংশোধন এ জায়গা বলতে পারবেন, কিন্তু তা না বলে দোকানে দোকানে বলে বেড়ান। আমি আপনাদেরকে অনুমতি দিছি, এদিক তাকান, গিবাত গিবাত। আপনারা আমারে ভালোবাসেন না? আপনারা ভালোবাসেন তো? সত্যি আমিও আপনাদেরকে ভালোবাসি। কিয়ামতে যদি আল্লাহ তাআলা আমারে জান্নাতে নেয়, তাহলে আমি প্রথম চান্সে ডাইনাতে আমলনামা পাইলে আপনাদের জন্য সুপারিশ করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আমি সুপারিশ করি, আপনারা যদি ডাইন হাতে আমলনামা পান, আমি যদি বিপদে পড়ে যাই সুপারিশ করবেন না আমাকে? তাহলে এই ভালোবাসাটা আমাদের মধ্যে আছে তো? ভালোবাসেন তো? আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা, আমি তাদেরকে অনুমতি দিলাম, তারা আপনারা আমরা আমার কোনো দোষ জানা থাকলে অরিজিনাল জেনুইন দোষ, এটা আপনারা আমার আড়ালে বলা বলি করবেন, গীবত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বুঝলেন না? আমার কোনো দোষ যদি আপনার জানা থাকে জেনুইন, এর নাম হলো গীবত, এটা আপনি অন্যের কাছে একটু বলা বলি করবেন, করবেন তো? কেন করবেন না? করলে আমার একটু লাভ হয়। আমার ভালোবাসেন না? আমি যে গুনাহটা করছি ওইটা আরেক জায়গা বললে ওই গুনাহটা আপনার আমলনামায় চলে যাবে, আপনার হইতে দুটো নেকি এসে আমার এনে ভরিয়ে যাবে। তাহলে আমার একটা বিশাল উপকার হলো। আপনি যে তোমার ভালোবাসেন এই উপকারটুকু করেন, কিন্তু এই উপকারটুকু কারে করেন? যে আপনার শত্রু তারে এইটুক করে যাচ্ছেন। যে আপনার শত্রু বিএনপির শত্রু আমলিগ, অহরহ উপকার আমলিগে লাগে করে যাচ্ছে বিএনপি ওয়ালারা। আমলিগের শত্রু বিএনপি, জায়গায় বসে বিএনপির গিবাত শিকায়ত করে তাকে নামে এই উপকারটুক করে যাচ্ছে, আমারে করবে না।
আব্বা আপনার বন্ধু, বাপের গীবত করেন, বাপের উপকার হোক। মা আপনার বন্ধু, তার গীবত করেন, উপকার হোক। এ জায়গা করবে না, করবে অরিজিনাল শত্রু যে চার দোকানে বসে মসজিদে স্কুলে যেখানে সুযোগ পাচ্ছে সাইলি বেলায় দিচ্ছে। যত গীবত করতেছেন আপনার আমল নামা থেকে নেকি তার আমল নামায় যাচ্ছে, আর তার ওই গুনাহটা আপনার এখানে এসে জুড়তেছে। এই জন্য সাবধান থাকবেন, জবান কন্ট্রোল করবেন। ওয়াইজা তাকাল্লামা ফাজারা, জবানের যত অন্যায় আছে এগুলো করে, এই লোকটা মুনাফেক। এই লোকটা কি মুনাফেক? আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা করো তো যুবকরা, জীবনে গালি বলতে যেটাকে বলে আমি কখনো বলবো না। সিদ্ধান্ত নেওয়া যাবে? সিদ্ধান্ত নেওয়া যাবে? আজ থেকে গালি বলতে যা আছে এটা আমি বলবো না। কত গালি আছে আপনারা জানেন, আমি জানি না তা না, আমিও জানি। আপনার তো খালি এই মাদারীপুরে গালি জানেন, আমি তো 64 জেলার গালি জানি। গালাগালির পাল্লা দেবেন? আমার জীবনও মুখ দিয়ে বেরোনো সম্ভব না, খাতায় লিখে দিতে পারি, বলা সম্ভব না। জবানে ভয় পায়। আমার জবানটা মালিক আল্লাহ, অকথ্য একটা ভাষা বের করবো, প্যারালাইসিস করে মুখটা বন্ধ করে দিতে পারে, পারে পারে। বউরে গালি দেবেন না, মেয়ে ছেলে ছেলে মেয়েরে গালি দেবেন না, কেউকে গালি দেবেন না। 5 নম্বর মুনাফেকের আলামত মনে রাখেন, দোয়া হবে। 5 নম্বর মুনাফেকের আলামত খুব অ্যালার্ট। 5 নম্বর মুনাফেকের আলামত কি জানেন? অন্য একটা হাদিসে আসছে, মসজিদে যায় সবার পিছে আর বেরোয় সবার আগে। মসজিদে ঢোকে সবাই একেবারে খুতবর আজান দেবে দেবে বাপ, এই সময় ঢুকছে, সালাম ফিরানোর সাথে পাশাগুল্লি দেশে দিয়ে। এটা মুনাফেক। এটা কি? ঢোকে সবার পিছে, বেরোয় সবার এর মানুষ তো এদিক নাই।
আগে। আছে আছে।
কোন কোন মসজিদে আছে গড়ি মুসল্লি, এদিক তাকান, খেয়াল করে না। কোন কোন মসজিদে আছে গড়ি মুসল্লি। গড়ি মুসল্লি চেনেন? নামাজের টাইম মানে জামাতের টাইম হয়ে গেছে কিনা এটা আর গড়ির দিক তাকানো লোক না। উনি কি আইছে, সে উনি আসতে বোঝা গেল যে টাইম হয়ে গেছে, ওনার পরে আর আসার মতো কেউ তাই না। নাহলে গড়ি মুসল্লি, ওটা একটা গড়ি। মিটিং ইয়ে অমক আইছে, বলে অমক আসলে তাহলে আর কেউ বাকি নাই, এখন আলোচনা শুরু করে হলো সবচেয়ে শেষ মুসল্লি। এটা মুনাফেকের আলামত। মসজিদে যাব সবার আগে, মসজিদে যাব সবাই আর বেরোবো সবাই,
পরে।
এটা সিদ্ধান্ত নেওয়া যাবে না। চার দোকান বেশি ঢকশকের না মসজিদ ঢকশকের?
মসজিদ।
চার দোকান সুন্দর না মসজিদ সুন্দর?
মসজিদ সুন্দর।
একটা চার দোকানও টাইলস আছে খুব কমই। চার দোকান কি পলিথিন মলিথিন খড়ি মড়ি দিয়ে একটা সাবলা দিয়া এখন এক বাসায় ফাইয়ে 400টা বানাইয়ে বেঞ্চ বানাইছে, ঠিক না? আর স্যাপ কাশ বিড়ির ফাঁসা আর পাইনীয় কাশ, পাইনীয় কাশ দেখছেন? পান খাওয়া লাগে কাশ, আদা লাল আদা সাদা, ফাঁকে একটু গিয়ে গিয়ে ভাব, সে যে কি চমৎকার দেখতি, তা আবার কেঁচুর মাটির মধ্যে মাহাই গেছে।
সেই জায়গা দিনটে ভরে বসে থাকতে ভালো লাগে, আর মসজিদ টাইলস আর এয়ার কন্ডিশন সে জায়গা ভালো লাগে না। এটা হলো মুনাফেকের আলামত। এটা কি? মুনাফেকের আলামত। মসজিদে যাবো সবার আগে, বেরোবো সবার পিছে, নইলে পিছে যায় আগে বেরোনোর জন্য যারা পাগল হয়ে আছে। আগামীকাল শুক্রবার এগুলো পাওয়া যাবে খুব। ইমাম সাহেব আমাদের মসজিদের এলাকার ইমাম সাহেবরা যথেষ্ট যোগ্য। এরা যদি সপ্তাহে একটা দিন আপনাদেরকে জুমুর দিন আধা ঘন্টা টাইম পায়, সাপ্তাহিক প্রয়োজনীয় সব মাসালা আপনাকে শিখিয়ে দিতে পারে। কিন্তু আপনারা মুসল্লিরা যান এমন সময় যে হুজুরের খুতবার টাইমের আর 5 মিনিট, আপনারা কি ওয়াজ করবে? হুজুর আগের থেকে গুনগুনতি তাহলে তাই দুই তিনজন নিয়ে যে বুড়ো কয়জন এসে বসে রয়েছে, তাও এনে জিমের স্যার নাল আসছে সামনের পর হুজুর কি ওয়াজ করবে? শেষে আইছে মুসল্লি, সে সময় খুতবার টাইম হয়ে গেছে। কাজে আপনাদের ওয়াজ শুনাইতে পারে না। আমরা মসজিদে সবার আগে যাব। হুজুর বলেন, যে ব্যক্তি জুমার দিন সবার আগে মসজিদে যায়, আল্লাহ তাআলা তাকে একটা উট সদকার সওয়াব দান করে। ইমাম সাহেব নামাজের ওয়াক্ত হওয়া থেকে নিয়ে, আজ নামাজের ওয়াক্ত হওয়া থেকে নিয়ে ইমাম সাহেব মেম্বারে ওঠার আগ পর্যন্ত টাইমটাকে 4-5 ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে যারা যাবে তাদেরকে উট সদকা, দ্বিতীয় ভাগে যারা যাবে গরু সদকা, তৃতীয় ভাগে যারা যাবে ছাগল সদকা, চতুর্থ ভাগে যাবে যারা মুরগি সদকা, পঞ্চম ভাগে যারা যাবে একটা ডিম সদকা, এরপরে যারা যাবে জাফাল কলম, ফেরেশতারা কলম কয় যে কলম শুয়ে গেছে আর কালি নেই, এখন আমরা বসে রইলাম, ফেরেশতারা খুতবা শুনতে বসে যায়। এরপরে যে কটা আসে সে কটার নাম আর খাতায় লেহে না। তাহলে কষ্ট কষ্ট হয়ে যেহেতু জুমো পড়তে গেলাম, তা খাতায় নামটা লেখানো যাবে না। আগামীকালকে শুক্রবার সবার আগে মসজিদে যাব, এই প্রতিজ্ঞা করতে পারবেন কেনা কেনা? দেখা যাবে, আমি রিপোর্ট নেব এই যে ইমাম সাহেবরা তো সব আমার ছাত্ররা, আমাদের সাথীরা। হ্যাঁ, কালকে সবাই আগে যাব, কালকে সবাই আগে যাব, ঠিক আছে? সবাই যদি সবাই আগে যায় তাহলে ফাঁসে পড়বে নাকি না? শয়তান রে ফাঁসে ফেলাবো, ঠিকই কইছে। পিছে ফেলাবো কারে? শয়তান রে পিছে ফেলাবো। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করে, বলে না আমিন। ভীষণ অসুস্থ শরীর, জ্বর, গলা ব্যথা, শুধু আপনাদের আগ্রহ আর আপনাদের।